আরে তোল বুদা, তোল বুদা, কয়ে দে এটা। চলো ঠেলো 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 ঠেলো।
শুভেন্দু টেনে রাখিস।
শুভেন্দু টাইনা কি ধুরুম করে না পড়ে, আরামসে কাঁধ ভাবে পড়ে যাবে, আরামসে কাঁধ ভাবে নামে যাবে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত।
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 বন্ধুরা আজ কিন্তু আমরা বাড়ি থেকে অনেকটাই দূরে চলে আসছি, আর দূরে আসার মেন পরিকল্পনা হচ্ছে আমরা একটা বড় সাইজের মাছ ধরবো, তাই তো নাকি?
একদম।
একদম।
আর বড় সাইজের মাছ ধরতে গেলে তো একটু দূরে তো আসতেই হবে, একটু খাটুনি তো করতেই হবে, তার জন্য আজকে অনেকটাই দূরে চলে আসছি। আর আজকে মোটামুটি বড়শি টড়শি কিন্তু সব গাঁথাগাঁথি কমপ্লিট। বাড়ি থেকে একটা ভালো একটা মাছ নিয়েছি, সেটা দিয়ে দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সবই আজকে নৌকায় হচ্ছে। আর বাড়ি যেতে যেতে কিন্তু আজকে রাত্রি হয়ে যাবে, সবাই বলে দিচ্ছি,
প্রায় সাতটা আটটা হয়ে যাবে।
হুম, রাত তো হয়ে যাবে।
বড় মাছ না ধরে কিন্তু আজকে বাড়ি যাওয়া নেই। যাই হোক,
ইচ্ছা তো আছে যে বড় মাছ ধরে নিয়ে যাবো।
হ্যাঁ পরিকল্পনা আজকে বড় সাইজের আছে, তো দেখা যাক কি হয়। নদীর ব্যাপার বলাও যায় না কি হবে কি না হবে। বসি ফেলার পারফেক্ট টাইম হয়ে গেছে, বসিটাও আমাদের ফেলতে হবে। তো চলো বুধো ভাই শুরু করো, আর লেট করলাম না, ভিডিওটাও আজকে আমরা এখান থেকেই
হ্যাঁ,
শুরু করছি।
শুরু করছি।
চলো।
হ্যাঁ দেবো।
দে রে, ফেলে দে মা বলিয়া ফেলিয়া দে।
জয় মা, জয় মা, জয় মা। মার নাম করে ফেলে দিলাম।
বড় মাছ আজকে একটা তুলতেই হবে, কিচ্ছু করার নেই।
আমার এখানে ডিপ কতটা আছে?
ডিপ বেশি নেই,
এই ডিপ তো একটুখানি, একটাও বসে যায়নি।
দেখেছো?
সাত হাত মতন ডিপ আছে, সাত থেকে আট হাত ডিপ।
মেন হচ্ছে সোনাবগো মাছ, সেটাই ধরার পরিকল্পনা আছে এখন টোটাল।
মামা এখানে পুরো শক্ত মাটি,
মাটি শক্ত, একটু পেরি, একটু শক্ত, এরকম
তাহলেই তো মাছের চাপটা এখানে বেশিই থাকবে।
জন্য তো দিয়া।
সুমিত ভাই যাই বলো, বুধো কিন্তু এখন ইঞ্জিন স্পেশালিস্ট হয়ে গেছে।
একদম ইঞ্জিন এক্সপ্রেস হয়ে গেছে, একশো আশিটা চলছে এখন। দেখো কাজের গতি দেখো শুধু।
এখনো মঙ্গল সেইভাবে ইঞ্জিন চালায় বসি ফেলতে পারে না, যেটা বুধো পাচ্ছে এখন।
দুটোকে রাখবো অনলি ইঞ্জিন চালিয়ে বস্তি বেলার জন্য, বুঝলে?
এ টান ধরিস।
মামা
সকাল সকাল মামা বাড়ি গিয়ে প্রথম হচ্ছে এরকম বড় বড় সাইজের তেলাপিয়া দেখে লোভ সামলাতে পারিনি, জাল খাওয়া ধরে নিয়েছিলাম কটা। যাই হোক চার পিস মতো আমরা নিয়ে আসছি, আর বাড়িতেও বাকি রেখে দিচ্ছে মামা খাবে বলে রাত্রে একা একা।
মামা তোমার বাড়ি তেলাপিয়া ভালো হয়েছে নাকি?
আমার ঘেরে তেলাপিয়ার সাইজ যেন আটশো নশো এক কেজি।
আটশো নশো এক কিলো।
বড়গুলো দেয়নি আমাকে, দেশে সব ছোট ছোট। তা
না সত্যি কথা পাইনি, মিথ্যে কথা বলে লাভ নেই। আমি এক কেজি দুই তিনশো পর্যন্ত পাইছি আমাকে পুকুরের তেলাপিয়া।
দেখিছো অবস্থা, দেখিছো
বাহ খুব সুন্দর।
এই
ব্যবহারগুলো দেখো শুধু মামা।
এগুলো বাড়ির তেলাপিয়া তো, চাষের তো না?
শুনুন ভাই, ওইখান থেকে একটু এসটা
মামা এই এক কিলো দেড় কিলো সাইজের থেকে কিন্তু আমার লাগবে।
পুকুর ছেঁচবো, তারপরে ছাড়া তো আর হবে না।
না তেলাপিয়া তো ভালোই হয়েছে তাহলে তোমার পুকুরে মামা,
আরে এমনি এমনি ছোট সাইজগুলো দেখো কত বড়,
তেলাপিয়া না এগুলো, অতএব এগুলো কি বলো তো, এগুলো এগুলো মনোপিয়া।
খুব সুন্দর মনোপিয়া।
এ এ পুকুরে একবার যদি একটা যদি কোনো রকম ছাড়া যায় এ ভরে যায়, কোথা দিয়ে হয় জানি না।
পুকুর ভরে ফেলা দেবে
যাই হোক
ভাত তো চেপে গেল।
একদম।
তাহলে আজকে রেসিপি কি দিয়ে হচ্ছে? তেলাপিয়া মাছের সাথে কি থাকছে?
তেলাপিয়া মাছ পেলেন ঝোল, পেলেন ঝোল
প্লেন ঝোল,
ঠিক আছে, প্লেন ঝোল ঠিক আছে, বেশি রিস্ক পাবো না।
এগুলো করি। আমাদের প্রথমত কাজ হলো মাছগুলো ভেজে নেই। আর তেলটা দিয়ে দিই।
তুমি চশমা পরে এখন নায়ক হয়ে গেছে শুভেন্দু।
না চশমাটা নৌকোয় ছিল তাই পরে
ওরে ওরে মেডেল দাও, মেডেল দাও।
ও দাও, ও বাড়ির তেলাপিয়া একেবারে, কোনো খাবার দাবার খাওয়া কোনো চাষের না, বাড়ির খুঁটে খাবার।
পুকুরে
ফুটে খাওয়া জিনিস নাকি?
পুকুরেরটা যা হয় পুকুরের খাবার।
হ্যাঁ
এবার দিয়ে দেবো সেই তেলাপিয়া। চলো এবার একটু হালকা জাল হলে বাস কারি হয়ে গেছে মাছ।
নামা দাও, নামা দাও, হয়ে গেলি নামা দিতে হবে।
শুভেন্দু রে বাইরে আয়, ভাত বার, খিদে পেয়ে গেল রে।
হ্যাঁ হ্যাঁ
চলে আসো, খাবার রেডি কিন্তু।
এই শুভেন্দু কি করলি রে, ওদিকে ভাত টাত বাইরে রেডি করে ফেললো।
এই তো সব ধুয়ে ধুয়ে মাঝে নিলাম খাতি বসার আগে।
এ আমি ভিতরে বসে পারলাম।
বসো, দিয়ে যেখানে বড় বসে নাও।
খাওয়া দাওয়া কি খাওয়া দাওয়া যাচ্ছে?
ও নদীতে এসে মিষ্টি জলের তেলাপিয়া খাচ্ছি,
হুম,
ভাবতে অবাক লাগলো, টেস্টটা দারুণ লাগছে
কি বলো, রান্না বান্না সব ওকে?
একদম।
রান্না তো আমি করেছি, বুধো বলুক শুভেন্দু বলুক, তুমিও খাও তুমিও বলো।
বুধবার ধরে যাবো তো।
হুম হুম কি টেস্ট সত্যি, মাছটা দারুণ টেস্ট, বাড়ির মাছ ভালো লাগছে, ভালোই টেস্ট।
কি ভাব বুধ ভাই?
আর মামা তো মামার হাতের জাদু দেখাই দিচ্ছে রান্না করে। মোটামুটি রান্না বান্না করে সুন্দর হয়েছে, খুব ভালো। যাই হোক আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে কিছু সময় রেস্ট নেওয়ার পরে চলে যাবো বসি তুলতে। চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নি।
চলো চলো।
তোলো বুদো ভাই।
শোলের পাশেই তো ছিলাম, বেশি দূরে যাওয়া লাগেনি। মামা করে টান,
খাই দিয়ে বিরাট একটা রেস্ট নিয়ে নিছি। আর এখন দেখতে হবে কি মাছ ওঠে, কেননা বাড়িতে অনেকটা দূরে আছি বড় মাছের আশায়।
কেরাপি জাগিছে
এখন আশা কতটা কি সার্থক হয় এখন দেখার ব্যাপার হচ্ছে সেইটা।
আসো। মামা আগে চলে গেছে,
এ কুটু কুটু করে
আইছে। ও
কেডা আইছে দেখো।
হ্যাঁ এই তো কাঁকড়ার চার, কাঁকড়ার চার।
অনেক
কাঁকড়ার চার।
হ্যাঁ কাঁকড়াটা তো ধরতে হবে,
অনেকটা বসি টানার পরে একটা মাছ আসলো, তা আবার কাঁকড়ার চার, অন্য কোনো
কাঁকড়াটা তো ধরতে হবে।
বুধ ভাই তোমার একটা প্ল্যান বলছিলে, কি প্ল্যান জানো সেটা?
আসলে প্ল্যান হয়েছে যে দেখো প্রত্যেকটা বসিতে চার উঠে আসছে, যে ভাবছি এই চার দিয়ে আবার যাওয়ার সময় ফেলে দিয়ে চলে যাবো, কাল সকালে এসে বসিটা নিয়ে বাড়ি চলে যাবো।
মোট কথা হচ্ছে মাছ ধরে তারপর বাড়ি যেতে,
মাছ ঠিক ধরাই লাগবে, আজকে খালি হাতে বাড়ি ফেরবো না। এই চার দিয়ে বসে আবার ফেলবো, এই যে তার জন্য চারগুলো গোছায় রেখে দিচ্ছে। আস্তে
ওটা ছাড়াই রাখো।
তো
কি তুলছো আবার, কি তুলছো? ও সোনা পোকার বাচ্চা
হ্যাঁ
কাঞ্চন,
তো, এ লেজ কাটা মনে হয় নাকি?
এটা বড় সাইজের তো লাগবে তো মামা।
হ্যাঁ
কাঞ্চন নাকি?
ছোট্ট ছোট্ট সোনা পোকার বাচ্চা।
কাঞ্চন কেডা রে?
আবার কি
আ বুধ ভাই গিফট।
সাদা বড়
বুদ্ধর গিফট। এটা ঠিক কথা বলেছো তুমি, বুদ্ধর গিফট।
না? আরে যে মাছ চাচ্ছি সে মাছ আসতেছে না তো মোটে।
সাপ কোপ দিয়ে যাচ্ছে প্রথমে,
না সাপ কপেই বাঁধবে যেখানে ফেলেছি, কিন্তু বড় সাইজের তা বাঁধবে, গ্রেট সাইজের তা।
গ্রেট সাইজের গুলো পাচ্ছি না, মনস্টার মনস্টার।
সে সাপের ভিতরে পার্থক্য আছে।
তো সে জিনিস না হচ্ছে না, হচ্ছে না।
কি বুঝো রে
কি খবর?
কি মাছ?
কোনো খবর নেই।
বাবা,
সাবাস,
এই
তুই ভয় পেয়েছিস?
সাত হাতের বাচ্চা তো,
হুম,
কিন্তু চার খাইছে, চার তো উপরে।
চার উপরে উঠে গেছে, মাছ বাঁধে গেছে দেখো।
যে গতিবেগে এসে চার করেছে ওই গতি গতিবেগে তার উপরে উঠে গেছে।
কিন্তু এই সাত হাতে গুলো একটা হয়তো বিশাল বড় বড়, নৌকোর
সেইটা বাদ দিছি।
ও মা, এটা বড় তো তোলো না, আজকে একটা খাবো।
আগামাথা হয়ে যাবে।
হ্যাঁ ওরকম তো একটা বাদলি তো একটা ভালো রেসিপি করা যেত,
কি
সাথে মাছের একটা রেসিপি করা যেত।
বাবা
হ্যাঁ বিক্রি করবা নাকি?
কি করো তো কেটাটা ফুটো ফুটো করলো,
ধরো ধরো ধরো, বড়টা বড়টা কি আছে? ওরে শোনাবো গো,
বুধ ভাই বড় সাইজ গুলো হচ্ছে না।
বড় তো কই গেল রে?
না যেগুলো চাচ্ছি সেগুলো হচ্ছে না, এই ছোট ছোট সাইজের তা হচ্ছে।
বড়শি কাটা ছিল আমাকে।
হ্যাঁ একটা বসে কাটা ছিল।
এত ছোটটা কি হবে, বড়টা দরকার।
বড় তোলো মামা, বসি কিন্তু আর বেশি নেই।
এই কি বলবো, বিশাল বড় একটা
ওরে বুধো,
যেটা চাচ্ছিলাম।
সাদা যেটা চাচ্ছিলাম।
শুভেন্দু গায়ে রাখ, বড় বড়শি দে একটা, বড় বড়শি দে,
এটা কি
বড় বসি, বড় বসি তোল।
বড় বড়শি দে। দাঁড়া,
মামা, ওটা কি?
বিশাল সাইজ, সেই সাইজ তোলাই লাগবে।
সে মামা কাটে না যায় ও মাছ, ও মাছ
কোথায়
চুপ চুপ, কেউ কোনো কথা বলবে না, চুপচাপ আস্তে আস্তে মাছ।
কাটে গেলে কিন্তু।
কোথায়? এই সাত হাতে না দশ হাতে তো এ তো।
দশ হাতেরও বেশি,
একবার তুলুক তারপরে তো বলবো।
আরেকটা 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 দে,
মামা আর একটা বসি
ডবল।
আরেকটা দে বুধো, আরেকটা দে।
উপরে থতলে, উপরে থতলে।
নাও, ছোট ছোট ছোট
বন্ধুরা দেখুন বিশাল বড়, বিশাল বড়।
কি বস, মনস্টার মনস্টার মনস্টার।
তুলুক মাছটা, তুলুক তারপরে তো দেখাবো।
এই মামা উপরে থতলে বাঁধা, উপরে থতলে।
মামা তো তোলে নাইলে একটা ঝাক্কা দিলেও চলে যাবে।
হ্যাঁ
আস্তে আস্তে।
আস্তে। এই দেখো দশ হাতে। ভাই এ বুদা এ কি, এ এ কি, এ কই তোলো দেখি, এ ছবি তোলো, আরো তোল, আরো তোল বুদা, তোল বুদা, কয়ে দে না।
মোটা হচ্ছিল না, মোটা হচ্ছিল না, দানব তুলে নিয়েছি, দানব।
ও
আর কত তোর ওদের সাতাশ দিয়ে একটা
আর তোলার সময় তো পাবো তো।
না না রাত্রি হয়ে গেলে আর পাবি না।
উঠেছে আজকে। ও তো ইয়ে কি খাবো খাবো খাবো।
এ উদা সাত হাতে না, এটা দশ হাতে।
ওরে ওরে বুদো তোর দু মানুষ
এ কি সাইজ!
আমার ডবল।
ও
দাঁড়া,
ও এ কি
এ রাখো রাখো রাখো, এটা ভিতরে ঢুকে রাখো, এইভাবে বাঁধে দাদা, মঙ্গল বাঁধে দি, মঙ্গল বাঁধে দি, দাঁড়া বাঁধে দি।
সাত আট কিলো তো হবেই হবে।
মামা, এটা কি জিনিস?
হুম মজা
আমি কিন্তু এই প্রথমবার দেখছি এই মাছটা এত বড়।
এ আমি এত, আমি এই জীবনে প্রথম পাইছি, আমি আজকে দিয়ে তো আসছি না।
খাইতা
ও
শুধু কত মোটা বলবো?
এইরাম মোটা, এইরাম মোটা।
এটা নিয়ে কি করবা বলো
গিট
এইরকম মোটা, দেখো মোটা।
তো?
দিচ্ছে বুদো, গিট দিচ্ছে, গিট দিলি
না না না, বাঁধে দিচ্ছি, বাঁধে দিচ্ছি,
এটা কি করবা?
গিট দিলি ছাড়া যাবে, গিট দিলি ছাড়া যাবে।
ছাড়তে দেবো না।
হবে না,
নৌকার তলে ফেলো, নৌকার তলে ফেলো
দিচ্ছি, গিট দিয়ে দিচ্ছি, আমি গিট দিয়ে দিচ্ছি, বাঁধে দিচ্ছি।
ঠিক আছে, ওদিকে
ছাড়বো।
হুম ছাড়ো।
মামা।
ওই নৌকো ভেঙে ফেলাবে, খুলে না যেতে পারে, খুলে না
এ নৌকা ভাঙিয়ে ফেলাবে রে,
না,
যেতে পারে।
মামা
খুলতে পারবে না, জায়গা খুলতে পারবে না।
কোনোভাবে পারবে না।
এই এ চলে যাবে কিন্তু, এর মারে ফেলতে দেবে।
না না, আর যাবে না, যাবে না, যাবে না।
না
ধরে মাছ আসছিল না, ছোট ছোট মাছ পুরো
কিন্তু একটা মাছে পুরো কাকুরা খুশি।
ও মা, মামা ওটা কি হয়েছে?
আরে সব বেরোয় যাচ্ছে, মাছ রাখা যাচ্ছে না,
দেখো ওই যে মুখ আর এখানে মাছের লেজ বেরোয় গেছে, দেখো।
লেজ বেরোয় যাচ্ছে।
ভালো করে গিট দে শুভেন্দু।
শক্ত হবে।
টানি বের করে নিয়ে, টানি বের করে নিয়ে, টানি বের করে নিয়ে।
হ্যাঁ এ চলে গেলে কিন্তু কষ্টের শেষ থাকবে না।
মামা ব্যাকে টানতেছে তোমার দিকে, ধরে যাচ্ছে না,
ব্যাগে টানতেছে।
চলে চলে দেখ।
পড়ে
এ বুধো কি হলো?
এটা কি অবস্থা
আরে টানে নিয়ে যাচ্ছে, ভিতরে টানে নিয়ে
টানে ধর,
বোন?
যাচ্ছে, এই ছাড়া যাবে।
দুইজনে টানে ধর, ছাড়া যাবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
বিশাল শক্তি এর গায়ে তো, বিশাল শক্তি।
দাঁড়া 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 বুধো রে, এ বুধো, বুধো বিড়াল যাচ্ছে।
লেজে মান, লেজে লেজে দুটো গিট মারো।
না বেরোতে দিলে হবে না।
এই এটা জাল কাটা মাটা দে, হয় নাকি দেখ এখানে কি করছে, গিরাবিতে ব্যাস দিতে।
এ দড়িগুলো না খোলা যায়, দড়িগুলো না খোলায়, আমাদের বসি দড়ি না খোলায় বুধো।
ওই ওই মুখ বান, ওই ওই দড়ি দিয়ে বান, ওই দড়ি মেরে দে। তা গোলাই গেলি আবার ঠিক করে নেওয়া যাবে, কিন্তু মাছ চলে গেলি আর কি জীবনে পাবো?
মাছ চলে গেলে আর পাবো না, এই যা মাছ বাঁধিছে
এই যে বিশাল বড় মাছ,
জান যায় যাবে, তাও মাছ জাতি দেবো না।
জায়গা দিচ্ছে না
ওই ওই যাচ্ছে ভালো, এই যাবে ভালো।
বন্ধ কর দেখি ক্যামেরাটা। বড় শোনাবো গো, বড় শোনাবো গো,
মোটামুটি।
বুধো ভাই।
মোটামুটি সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ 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 আবার শোনাবো গো, শোনাবো গো, এসে গেছে।
মাছ নাকি?
খুব বেশি বড় না।
কে এর গায়ে বাঁধিস রে বুধো?
এই তোল তোল মামা, ওই শুধু ডাইরেক্ট তুলে দাও, ঝপ করে তুলে দাও।
বেশ,
হ্যাঁ ওই
তোলো তোলো তোলো।
দেখ গায়ে বাঁধা রয়েছে বল, ও মাছটা দেখ কোথায় বাঁধেনি
মাছ বাদ দিচ্ছে, লাস্টের দিকে আছে বন্ধুরা, মাছ বাদে প্রথম দিকে মোটে পাচ্ছিলাম না, এখন পাচ্ছি মাছ।
ওরে জড়ানি বসে রয়েছে, এর বড়শিটা বাঁধিছে দেখো কোন সোজা, বডিতে বাঁধিছে, মুখে
মাজায়।
বসিদ্ধ এসে কেড়ে কেড়ে করতেছিল, বুঝলে তো,
বাঁধিনি। মানে বড়শির সামনে আসে ঘুরঘুর ঘুর করছে চার খাওয়ার জন্য, পজিশন পাইনি, আর বাঁধিছে গায়ে বাঁধে গেছে একেবারে।
আমি খাবো কি খাবো না, খাবো কি খাবো না এই করছিল।
এই তো প্রথমের দিকে মাছ হচ্ছিল না একদম, লাস্টের দিকে আসে ছপ্পড় ফেলে দিচ্ছে একেবারে।
ধরা খেয়ে গেছে।
আর ওই মাছটা তুলে তো পুরো মজা এসে গেছে।
মাছ মাছ
ওই মাছটা কিন্তু বুধ আমি প্রথমবার দেখলাম অত বড়।
আমিও প্রথমবার দেখলাম এই মাছটা এত বড় মাছ।
বুদো বলতে বলতে এই আবার একটা।
হ্যাঁ আবার কি তুলিছ?
ওই দেখো তুমি শুধু ছাড়াও।
দাঁড়াও
দোষটা ছাড়াই পারতিছে না।
দাঁড়াও, ওই সোনাবাবু পুরো গিলে নেছে আমার বড়শিটা।
কেন এরকম করলে কি করে হবে? তাহলে মাছ তুলবো না তাই বলতেছো?
না না এ কি ওসব বাজে কথা বলতে নেই।
তোলো, তুমি তুলে যাও, তুমি শুধু তুলে যাও, তুলে যাও, বাদ বাকি কাজ আমরা দেখে নিচ্ছি।
বন্ধুরা ভেবেছিলাম রাত্রে একটা বড়শির খেয়াও দিয়ে যাবো, যেহেতু মাছ পড়ছে না এই খায়। এবার মাছ যখন পেয়ে গেছি তাহলে রাত্রে খাওয়াবো না। এই মাছটা নিয়ে আমরা এখন মার্কেটে চলে গিয়ে ওয়েট করবো যে ওই মাছটা কতটা ওয়েট হয়েছে।
আবার কি, আবার কি?
বুদো আবার একটা,
তোলো দেখে একটা মনস্টার।
এই তো লাস্টের দিকে মাছ আসছে গো।
সরা সরা,
ও তো ভাই তোলো দেখি একটু, দেখলাম না ভালো করে।
এই একটা
দাঁড়াও দেখাচ্ছি,
সেম সাইজ তো।
সেম সাইজ মনস্টার না, বাট মোটামুটি সাইজে।
আর একটা কেটা আছে ছোট, আর একটা ছোট কেটা আছে।
কি হয়েছে আবার?
বুঝলে মঙ্গল ও মঙ্গল, এর পরের বার যেদিন আসবে রেখে রেখে মারবো।
ও বুদো আর একটা কেটা কুটকুট কুটকুট করলো,
হ্যাঁ আবার আছে কেউ?
তাহলে আছে।
বড় না ছোট?
তোলো তোলো তোলো, তুমি তুলে যাও, ছোট বড় যা আছে।
ছোট বড় না রে শুভেন্দু। এই দেখ, এই যে
এই যে এই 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 বুধো আজকে শুধু সাপের খেলা।
ও শুধু সাপের খেলা। এখন ছাড়াই পারলাম না, এত বড় তো মামা।
আরেকটা এগেইন মামা, এটা তুলে দাও বুঝলে।
একটা তুলে দিলি বুধোর কোটা পূর্ণ হয়ে যাবে না?
হ্যাঁ একদম।
বুধো গেরাপি তুলতে তুলতে আবার একটা কেটা কুটুর কুটুর করে।
আবার কি তুলছো?
ওই না বুধো আবার
দেখ এই যে গেরাপিটাও তুলেছি এই সবে টাইমে।
এই দেখো একসাথে
এ হাতে গেরাপি, এ হাতে মাছ।
আরে এখনো মাছ,
এত মাছ।
উঠে আছে।
এখন আমি মাছ ছাড়াই পারলাম না, এখনো দুটো রয়ে গেছে।
হ্যাঁ গ্রাম
এই গেরাপি দেখ, আমি তোদের বলে দিলাম যে গেরাপি চলে আসছে তো বিশেষ হলো না। দেখ দুটো বসির পরে গেরাপি, এই এই যে গেরাপি দেখ।
আহ গেরাপি শেষ।
শেষ।
চলো মামা বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো,
ও বাড়িতে যাচ্ছি রে, এত মজা করে শুভেন্দু রে,
ও আজকে সত্যি খুব দারুণ মজা হচ্ছে মাছটা পেয়ে। শুভেন্দু কি বলো?
সব রকম মাছ হয়েছে বুধো।
আমার তো সেরা লাগছে।
শুভেন্দু ছোট ধর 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 যেন না খোলে।
ও
বসে তোলা তো কমপ্লিট, এবার চলো নাকি?
হ্যাঁ আস্তে আস্তে গেলি হয়।
আহ বন্ধুরা আমরা তো বাড়ি থেকে অনেকটাই দূরে আছিলাম, কারণ বড় মাছ পাবো এই আশায়, আর বড় মাছ সত্যি সত্যি পেয়ে গেছে, তাহলে আর লেট করবো না। প্রথম কাজ হচ্ছে আমাদের ওইখানে গিয়ে মাছটা ওয়েট করে দেখাবো যে কত কিলো হয়েছে মাছটা। চলো বুধো, ইঞ্জিনে স্টার্ট দাও, স্টার্ট দাও, চলো
আ চলো চলো, দাঁড়াও, এখন মাছ ছাড়াই পারলাম না আমি।
দাঁড়াও তুমি একটুখানি বাড়ি। ফাইনালি কিন্তু বন্ধুরা এখন সেই মাছটা ওয়েট দেবো বলেছিলাম, কতটা কি হয় চলো দেখাচ্ছি এক এক করে।
শুভেন্দু চলায় চলায়। হ্যাঁ
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
এখান থেকে ঢালি।
ঢাল আগে বড় মাছটা দে, ওইটা আগে ওয়েট দেবো, তারপরে সব খেলা হবে।
আহ
এই যে বুধো প্রথম মাছ দেখি কতটা ওয়েট হয়।
ও
কতটা হচ্ছে?
শুভেন্দু পাঁচ কিলো, পাঁচ কিলো হতে দুশো গ্রাম কম পড়েছে, দেড়শো গ্রাম। যাই হোক চার কেজি আটশো পঁচাশি গ্রাম হয়েছে মাছটা। এই মাছটা ওর জন্য খেয়ে নেবো বুঝলে তো।
আর সেই ছোট সাইজের সোনাবগোগুলো যেগুলো পেয়েছিলাম
দাও দাও মাপ দাও, এগুলো কত হচ্ছে? তিন কিলো তিনশো।
তিন কেজি তিনশো। সব রকম সাইজ আছে, দেখো দোকানদার, সব রকম সাইজ আছে,
ও দিয়ে দে সব খুব।
দেখেছো?
এখনো জ্যান্ত
দাও।
সাঁতার মাছটা এখনো জ্যান্ত।
আর এই যে যে বড় মাছ, এই যে
এই ওইটার কতটা হয়েছে ভাই?
এক কিলো
এক কিলো।
চার কিলো আটশো।
মনস্টারটা কতটা হয়েছে?
মনস্টার হয়েছে প্রায় পাঁচ কিলোর গায়ে, চার কিলো আটশো।
তা যাই হোক, মাছ ধরে আজকে সারা দিনটা খুব সুন্দর কেটেছে, আর মাছ পেয়েছি, খুব ভালোও লেগেছে।
মাছটা পেয়েই যেন মন মনের ভিতরে একটা ফুরফুরে ফুরফুরে ভাব থাকে, মনে হচ্ছিল আটকে আটকে ছিল। যাই হোক, মাছটা পাওয়ার পরে একদম মন খুলে গেছে।
কিন্তু প্রথমের দিকে যখন মাছ পাচ্ছিলাম না, মনটা খুব খারাপ হয়ে গেলো, কিন্তু লাস্টে যখন ওই মাছটা উঠলো তখনই তো একেবারে দারুণ এনজয় হচ্ছিল একেবারে।
এ বোধহয় মজা মজা
ও সত্যি মাছ ধরে আজকে খুব আনন্দ পেলাম।
যাই হোক বন্ধুরা, রাত কিন্তু হয়ে গেছে, আর কারুর গায়ে সোয়েটার ফোয়েটার নেই। বুঝো তুমি সোয়েটার পরে যাই হোক, ঠান্ডায় কিন্তু একদম শরীরে কিন্তু একটা বিরাট একটা মানে কি আর বলবো, আর কিছু বলার নেই।
আমি সোয়েটার নিয়েছিলাম,
কাটা হচ্ছে শরীরে।
সময় মতো বাড়ি গিয়ে স্নান ধান এখন করতে হবে, লেট আর বেশি করবো না। ভিডিওটা কিন্তু বন্ধুরা আমরা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কি করতে হবে
কমেন্ট করে জানাতে হবে,
জানাতে হবে তো নাকি?
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে,
যাই হোক, আমার আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই
সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই।
Tata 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 Tata.
tata.